যে ভয়েস অফ কাজীপুর আয়োজিত আজকের এই মেধাবৃত্তিকে কেন্দ্র করে আমাদের শিক্ষার্থীদের পাশাপাশি অনেক অভিভাবক আজকের এই পরীক্ষায় তাদের শিক্ষার্থীদেরকে নিয়ে এসেছেন। সাথে আমরা অনেক অভিভাবকদেরকে দেখেছি যাদের আসছেন আমাদের এই পরীক্ষাকে কেন্দ্র করে এই সন্তানের সাথে আসা। এরকমই একজন অভিভাবককে আমাদের মাঝে পেয়েছি, তার সন্তানও এই মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আমরা তার পদ পদবি না, একজন অভিভাবক হিসেবে এই মেধাবৃত্তিকে কেন্দ্র করে তার যে অনুভূতি এবং কোনো পরামর্শ থাকলে আমাদের উদ্দেশ্যে ভয়েস অফ কাজীপুরের এই মেধাবৃত্তিকে কীভাবে দেখছেন সে বিষয়টা একটু আমরা আপনার কাছ থেকে একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আসলে খুব চমৎকার একটা আয়োজন। এতে বিশেষ করে প্রাইমারি লেভেলের প্রত্যেকটা যারা প্রাথমিক শিক্ষা শেষ পর্যায়ে তাদের কিন্তু একটা কাঙ্ক্ষিত বিষয়, এবং এর মাঝে দিয়ে আমরা আসলে যারা প্রকৃত মেধাবী ছাত্রছাত্রী তাদেরকে বের করে নিয়ে আসতে পারি, এবং এটা প্রত্যেকটা অভিভাবক প্লাস ছাত্রছাত্রীদের একটা অত্যন্ত চরম আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা থাকে যে তারা বৃত্তি পাবে, বৃত্তি লাভ করবে, এবং তাদের একটা এটা একটা মানে মেধার পাশাপাশি একটা অত্যন্ত সম্মানজনক বিষয়। আমরা যখন ছোটোকালে যখন ছিলাম তখন আমরাও বৃত্তি পরীক্ষা দিয়েছি, বৃত্তি পেয়েছি। এটা অত্যন্ত গর্বের এবং আনন্দ বিষয়। আমি যারা আয়োজন করতেছেন এই যে ভয়েস অফ কাজীপুর, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি চাচ্ছি যে ধারাবাহিকতা বজায় থাকবে এবং সুষ্ঠু সুন্দরভাবে এই পরীক্ষার মাধ্যমে আমাদের কাজীপুর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা প্রকৃত মেধাবী তারা বের হয়ে আসবে এবং তাদের উন্নত ভবিষ্যৎ কামনা করছি, যাতে ভবিষ্যতে তারা যাতে আরও ভালো কিছু করতে পারে এবং এই ধারাবাহিকতা বজায় থাকে, সেটার জন্য আমি সকলকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
আপনার এই পরীক্ষাকে কেন্দ্র করে আপনার সন্তানের ভিতরে নতুন করে কোনো অধ্যয়নের প্রতি নতুন করে কোনো মনোনিবেশ কি আপনি লক্ষ্য করেছেন কি না এই দুই চার দিনের মধ্যে? যে বৃত্তি পরীক্ষা কেন্দ্র করে তো আলাদা রকমের একটা প্রস্তুতি শিক্ষার্থীরা নিয়ে থাকে, ঠিক সেই জায়গা থেকে আলাদা করে তার মধ্যে কোনো রকমের ভালো লাগা বা উদ্দীপনা আপনি লক্ষ্য করেছেন কিনা?
হ্যাঁ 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 এটা আমি লক্ষ্য করছি যে তার ভিতরে একটা উদ্দীপনা যে বৃত্তি পরীক্ষা দিব, বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করব, আমাদের স্কুলকে আরও যারা দিচ্ছে, এটা আমি লক্ষ্য করেছি বিগত প্রায় এক দুই সপ্তাহ থেকে তার ভিতরে এটা কাজ করতেছে। বার্ষিক পরীক্ষা শেষের পাশাপাশি পরবর্তীতে এই যে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করার জন্য মানে সে অত্যন্ত উদ্গ্রীব এবং পড়াশোনা মানে পড়াশোনা উদ্দীপনার পাশাপাশি কিছু টেনশনও কাজ করছে তার ভিতরে, যে আমি কেমন পারবো কি পারবো না বা ভালো করতে পারবো কিনা, এ ধরনের একটা প্রতিযোগিতা কাজ করছে। মানে এক কথায় তার ভিতরে একটা প্রতিযোগিতা মনোভাব দাঁড় হয়েছে এবং আমার মনে হয় যে এ ধরনের বিষয়টা প্রত্যেকটা ছাত্রছাত্রীর ভিতরেই মানে বের হয়েছে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমরা একই সাথে অভিভাবক হিসেবে তার কাছ থেকে জানতে পারলাম তার নিজের সন্তানের যে মধ্যে যে উদ্দীপনা নতুন করে তৈরি হয়েছে এবং যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমাদের শিক্ষার্থীদেরকে নতুন করে এক ধরনের যে অনুপ্রেরণা যোগায় সেইটা আমরা তার কাছ থেকে জানতে চাইলাম। এখন এই উপজেলা প্রশাসনের একজন কর্তা ব্যক্তি হিসেবে আমরা একটু জানতে চাই যে এই ধরনের আয়োজনকে কেন্দ্র করে আপনি আসলে আপনাদের পক্ষ থেকে কোনো ধরনের পূর্ব প্রস্তুতি থাকে কিনা বা এই ধরনের এই বৃত্তি পরীক্ষা কেন্দ্র করে অভিভাবকদের মধ্যে যদি কোনো জড়তা কাজ করে, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কোনো বার্তা দিবেন কিনা যে এই ধরনের আয়োজনে যেন সকল অভিভাবকরা তাদের স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীদেরকে পাঠায়, একই সাথে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরাও যেন একটু স্বতঃস্ফূর্তভাবে এই এই ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করে, সেই জায়গাতে মানে প্রশাসনিক দিক থেকে আপনার কিছু বলার আছে কিনা, উৎসাহের জায়গা থেকে বা নিরাপত্তার জায়গা থেকে আপনার কোনো কিছু বলার আছে কিনা?
ধন্যবাদ আপনাকে। না, অবশ্যই আমরা আইন শৃঙ্খলার দিক থেকে সার্বিকভাবে সহযোগিতা করবো যাতে এটা সুষ্ঠু সুন্দর হয়, কোনো যাতে বিশৃঙ্খলা না হয়। পাশাপাশি সকল অভিভাবককে আমি আমন্ত্রণ জানাচ্ছি যে তারা একটু সন্তানের প্রতি একটু বেশি সচেতন হবে এবং যারা শিক্ষা প্রতিষ্ঠান, যারা শিক্ষক আছে তাদের কোঅপারেশনটা থাকলে পারে এটা কিন্তু অভিভাবক এবং শিক্ষক এই দুইটা যদি কোঅপারেশন থাকে তাহলে পরে কিন্তু এটা আরও ভালোভাবে এই পরীক্ষাগুলো সমাপ্ত হবে এবং কোনো বিশৃঙ্খলা হবে না বলে আমি মনে করি, এবং আমার ক্ষেত্রে সার্বিক সহযোগিতা থাকবে।
অনেক ধন্যবাদ। আমরা আসলে এই ধরনের যে কোনো উদ্যোগের উদ্যোগে আমাদের শিক্ষার্থী অভিভাবকের পাশাপাশি উপজেলা প্রশাসনের যে আন্তরিক সহযোগিতা আশা করি সেইটা আমরা স্বতঃস্ফূর্তভাবে দেখছি। এটা তার ফিজিক্যালি অ্যাটেন্ডেন্সের মধ্য দিয়ে আমরা নিশ্চিত হয়েছি যে কাজীপুরে আগামী দিনে একজন ভালো প্রশাসক আমরা পেয়েছি। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অভিভাবক এবং শিক্ষক শিক্ষার্থীদের প্রতি যে বার্তাটা, এটা খুবই পরিষ্কার যে আমরা আগামী দিনে যে কোনো ধরনের মানবিক উদ্যোগ নিলে, ভয়েস অফ কাজীপুর হোক বা যে কোনো সংগঠন মানবিক উদ্যোগ নিলে, কাজীপুর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, উপজেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা তাদের অব্যাহত থাকবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আশা করি যে আগামী দিনেও যে কোনো ধরনের উদ্যোগ নিলে আপনাকে আমরা স্বতঃস্ফূর্তভাবে এইভাবেই পাবো আর কি।
না, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনারা এসছেন, এখানে অনেক সুধীজন আছে, অভিভাবক আছে, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকরা আছে। এটা একটা উৎসবমুখর পরিবেশ এবং আমরা যেহেতু একটা পরিবর্তিত পরিস্থিতির মধ্যে এগিয়ে আসতেছি, আসলে এইটা আরও চাই যে এটা আরও সুন্দর এবং ভবিষ্যতে আরও বেশি জাঁকজমকপূর্ণভাবে এইটা অনুষ্ঠিত হোক আর কি। সকলকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে।